অবশেষে সোনার উপর ভালোবাসার স্পর্শেই স্মৃতিহারা সূর্য ফিরে পেল তার হারানো স্মৃতি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নিউজ পেপারে সূর্যের অ্যাক্সিডেন্টের খবরটা দেখার পর থেকেই অস্থির হয়ে ওঠে, কিন্তু দীপা বাড়ির কাউকে কিছুই বলে না। আর লাবণ্য সূর্যের জন্য একেবারে ভেঙে পড়ে। দীপা বুঝতে পারে যে পরপর যে ঘটনাগুলো ঘটছে বাড়িতে, তাতে মনে হয় ডাক্তারবাবু বড় বিপদে আছেন। তাই দীপা মনে মনে সিদ্ধান্ত নেয় যে যেভাবেই হোক ডাক্তারবাবুর খোঁজ করতেই হবে, ওনাকে বাড়ি ফিরিয়ে আনতেই হবে। দীপা তবলার সাথে দেখা করে, তবলাকে সবটা জানায় আর বলে যে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমি সেখানেই যাব। আমার মনে হয় ডাক্তারবাবু বেঁচে আছেন, ওনার কিছু হয়নি, এবারে আমি ওনাকে ঠিক ফিরিয়ে আনবই। কিন্তু দীপা তবলাকে বলে যে সে একাই যাবে, সোনারূপা বাড়িতেই থাকবে, তবলা যেন তাদের খেয়াল রাখে। এই বলে দীপা বাড়ির কাউকে কিছুই না জানিয়ে মাঝরাতে একটা চিঠি লিখে দিয়ে যায়। চিঠিতে লিখে যায় যে মা, আমি ডাক্তারবাবুর খোঁজে যাচ্ছি অজানার উদ্দেশ্যে, সোনারূপাকে আপনাদের কাছে রেখে গেলাম, ওদের সামলে রাখবেন। কিন্তু সোনারূপা জেগেই ছিল, কিন্তু দীপা সেটা বুঝতে পারে না। দীপা চলে গেলে সোনারূপাও বলে যে মাকে আমরা একা ছেড়ে দিতে পারবো না, মায়ের সাথে আমরাও যাব বাবাকে ফিরিয়ে আনতে। এই বলে সোনারূপাও একটা চিঠি লিখে বেরিয়ে যায়। দীপা চলে গেলে সোনারূপাও দীপার পিছু পিছু যায়, কিন্তু দীপা বুঝতে পারে না। আর জয় উর্মি মাঝরাতে দীপের জন্য খাবার নিতে নিচে এলেও কিছু টের পায় না। সোনারূপা দীপার পিছু পিছু বাড়ি থেকে বেরিয়ে যায়। দীপা সূর্যের ছবি দেখিয়ে খোঁজ করতে করতে একটা সময় সূর্যের কাছে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে যায়। সেখানে সূর্যকে এইভাবে দেখে দীপার খুব কষ্ট হয়। দীপা সূর্যের কাছে যায়, কিন্তু সূর্য দীপাকে চিনতে পারে না। সূর্য অদ্ভুত আচরণ করতে থাকে, দীপাকে কোনো মতেই কাছে যেতে দেয় না। তখন দীপা বুঝতে পারে যে ওনার সাথে এমন কিছু একটা ঘটনা ঘটেছে যার জন্য উনি ভয় পেয়ে আছেন। আর সূর্য যখন কোনো মতেই শান্ত হচ্ছে না, ঠিক তখনই সোনারূপা বলে, বাবা। এই বলে সোনারূপা সূর্যকে জড়িয়ে ধরে। দীপা অবাক হয়ে যায় সোনারূপাকে দেখে। দীপা বলে, ওরা কিভাবে এখানে এলো? তখন তবলা এসে বলে, দীপা, আমি ওদের নিয়ে এসেছি, তুমি চলে আসার পর ওরাও তোমার পিছু পিছু আসছিল, আমি ওদের দেখতে পেয়ে ওদের এখানে নিয়ে এসেছি। আর সোনার পর ভালোবাসার ছোঁয়া পেয়েই সূর্য স্মৃতি ফিরে পায়। সূর্য সোনারূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে। সূর্য বলে, দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনার সব মনে পড়েছে, আপনি আমাদের চিনতে পারছেন? তখন সূর্য বলে, তোমাদের চিনতে পারবো না দীপা, তোমরাই তো আমার জীবন, আমার ছোট্ট দুটো মেয়ের ভালোবাসার স্পর্শেই তো আমি আমার হারানো স্মৃতি ফিরে পেলাম। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে অবশেষে সোনার পর ভালোবাসার ছোঁয়ায় যেন সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।